আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মাদারীপুরে এক ডাকাতের পকেটে পাওয়া গেল ৬,০০০ কোটি টাকা। এক ডাকাতের পকেটে ৬,০০০ কোটি টাকা, শুনতে আপনাদের কাছে অনেকটাই অবাক লাগছে। এই ডাকাতের নাম, পরিচয় সবকিছু আজকের দৈনিক পত্রিকাতে এসেছে। আমি দৈনিক পত্রিকা দৈনিক সংগ্রাম থেকে আপনাদের সামনে নিউজটা তুলে ধরছি। সড়কে চাঁদাবাজি, ৬,০০০ কোটি টাকা শাহজাহান খানের পকেটে। এটা হলো হেডলাইন। মাদারীপুরের সেই শাহজাহান খান সড়কের ডাকাত, তার সম্পর্কে যা তুলে এসেছে আজকের পত্রিকাতে, আপনারা যখন শুনবেন আপনাদের চোখ কপালে উঠে যাবে যে এইরকম ডাকাত কিভাবে শেখ হাসিনা লালন পালন করতেন এবং এইরকম ডাকাতদের হাতে বাংলাদেশের যানবাহন যে জিম্মি ছিল তার একটি চিত্র উঠে এসেছে। গত ৪ বছরে বাণিজ্যিক যানবাহন থেকে ৬,০০০ কোটি টাকার বেশি চাঁদাবাজি হয়েছে। সড়ক পরিবহনে সংগঠক পরিচালনায় ব্যয় সংক্রান্ত নির্দেশিকা প্রণয়ন করে এই চাঁদাবাজির বৈধতা দেওয়া হয়। সড়ক চাঁদাবাজির প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার অভিযোগ আছে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খানের বিরুদ্ধে। ফেডারেশনের অন্তর্ভুক্ত ২৭৯টি শ্রমিক ইউনিয়নের মাধ্যমে চাঁদা তোলা হয়েছে। ২৮৯টি শ্রমিক ইউনিয়নের মাধ্যমে চাঁদা তোলা হয়েছে। এর একটি বড় অংশ নিয়মিত গেছে শাহজাহান খানের পকেটে। ফেডারেশনের শীর্ষ নেতা হওয়ার সুবাদে পরিবহন মালিক সমিতির অপর প্রভাবশালী নেতাদের সঙ্গে নিয়ে সড়ক থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছেন তিনি। এখানে অপোজিশন অপর যারা, তাদেরকেও সাথে রেখেছেন এই চাঁদাবাজি করতে গিয়ে। শাহজাহান খান বাহিনীর কাছে বছরের পর বছর জিম্মি ছিলেন পরিবহন মালিকরা। পরিবহনের যারা মালিক, তারা শাহজাহান খানের চাঁদাবাজির কাছে জিম্মি ছিলেন বছরের পর বছর। বিগত সময়ে বিএনপির নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিসহ অন্যান্য দাবিতে বৃহত্তম পরিসরে আন্দোলনের ডাক দিলেই বন্ধ হয়ে গেছে সড়কের যান চলাচল। এর নেপথ্যে ছিলেন এই শাহজাহান খান। সড়কের নিরাপত্তা নিশ্চিতে কঠোর শাস্তির বিধান রেখে সড়ক পরিবহন আইন প্রণয়নের অন্যতম বাধাও ছিলেন এই শাহজাহান খান। নির্দলীয় নির্বাচনী হলফনামায় দেওয়া তথ্য অনুপাতে ২০০৮ সালে শাহজাহান খানের বার্ষিক আয় ছিল ৬,৮৫,০০০ টাকা। ২০২৪ সাল, ৮ এবং ২৪, এবার একটু ডিফারেন্সটা আপনারা একটু খেয়াল করবেন। ২০২৪ সালে তা বেড়ে হয়েছে ২ কোটি ২১ লাখ টাকা। এ সময় তার আয় বেড়েছে প্রায় ৩২ গুণ।
2008 সালে তার বার্ষিক আয়, বছরে আয় ছিল 6,85,000 টাকা। আর 2024 সালে এসেছে তার বাৎসরিক আয় 2 কোটি 21 লাখ টাকা। প্রিয় দর্শক, এই সকল টাকার কাহিনী বের হয়ে আসছে আজকে শাহজাহান খানের রিমান্ডের মাধ্যমে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে শাহজাহান খানকে গ্রেফতার করা হয়েছে। আমি সেই সংবাদটা গভীর রাতে লন্ডন থেকে আমাদের ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করেছিলাম। আজকে এই শাহজাহান খানের এই লোমহর্ষক এই যে কাহিনী, একজন মানুষের পকেটে মাত্র 4 বছরে যদি 6,000 কোটি টাকা যা, প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার জীবন, আপনার পরিবার পরিজনের চার পাঁচ জনের সংসার জীবনে সারা জীবনের খরচ কত টাকা? আপনি চাঁদাবাজি যদি 6,000 কোটি টাকা করে থাকেন মাত্র 4 বছরে, তাই প্রিয় দর্শক, এই দস্যুদের, এই জানোয়ারদের একটি বিচার হবে বাংলাদেশের মানুষের সামনে ওপেন আদালতে, যেই আদালতটি আগেই তৈরি করে রেখেছে তারা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনালে শাহজাহান খানের মতো, সালমান এফ রহমানের মতো, আনিসুল হক আইনমন্ত্রীর মতো, যারা ডাকাতির সাথে জড়িত ছিল, পলকের মতো, সব ডাকাতকেই একে একে কিন্তু আমরা সামনে নিয়ে আসব ইনশাআল্লাহ।